সালটা 1948, তারিখটা ছিল 1 জুন, উত্তম কুমারের বিয়ে। বাড়িতে স্বাভাবিকভাবেই প্রচুর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশীদের সমাগম ঘটেছে। এক এলাহি ব্যবস্থা, পর্দার নায়কের বিয়ে বলে কথা। প্রত্যেকেই বিয়ের নানান অনুষ্ঠানে শশব্যস্ত রয়েছেন। কিন্তু ঠিক সেই সময়ই ভাই তরুণ কুমার এমন একটি কাণ্ড ঘটিয়ে বসলেন যা দেখে স্বয়ং আমাদের mahanayak উত্তম কুমারও আঁতকে উঠলেন। বলে উঠলেন, বুড়ো, এ কি করেছিস? তো tarun kumar অর্থাৎ উত্তম কুমারের আদরের ভাই বুড়ো সেদিনকে ঠিক কি কাণ্ড ঘটিয়েছিল? আদেও সবটাই সাফল্যের সঙ্গে মিটেছিল তো, নাকি মাঝে ঘটেছিল কোনো বিপত্তি? তো এই সংক্রান্ত নানান অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্কর সাথে। তরুণ কুমারের লেখনীতে তরুণ কুমার জানিয়েছেন, বিয়ের কদিন আগে দাদা বলল, বুড়ো, কোন গাড়িতে আমি বিয়ে করতে যাব এখনো তো সেটাই ঠিক হলো না। আমি ঘাড় পেতে দায়িত্বটা নিয়ে বললাম, গাড়ি নিয়ে তোমাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না, তুমি অন্য সমস্ত দিক দেখো। বিখ্যাত ক্যামেরাম্যান বিদ্যাপতি ঘোষের জামাই মলয় ছিল আমার বন্ধু। বিশাল কলিয়ারির ব্যবসা ওদের, নিউ আলিপুরে বাড়ি, বেশ কয়েকটা গাড়িও ছিল। সেখানেই দৌড়লাম বন্ধুর কাছে গাড়ি চাইতে। মলয়ের বাবা মা দুজনেই আমায় খুব স্নেহ করতেন। প্রথমে ওদের ফোর্ড গাড়িটা চেয়েছিলাম সংকোচের সঙ্গে। মলয়ের বাবার কানে কথাটা যেতেই বললেন, বুড়োর দাদার বিয়ে, গাড়ি চাইতে এসেছে, ফোর্ড কেন, ওকে আমাদের ডেমলারখানা দিয়ে দিও। আর এই কারণেই চমকে ওঠেন mahanayak, কারণ ডেমলার গাড়ির তখন ভীষণ কদর। রোলস রয়েসের পরেই ডেমলারের স্থান। কলকাতার হাতে গোনা কয়েকজনের ডেমলার ছিল। tarun kumar তারই একটা জোগাড় করেছিলেন দাদার বিয়ে উপলক্ষে। সেদিনের স্মৃতিতে ফিরে আমার দাদা উত্তম কুমারে tarun kumar লেখেন, ফুল দিয়ে সাজানো ডেমলারখানা দেখে তো বিয়ের দিন দাদার চক্ষু চড়ক গাছ।
একপাশে ডেকে নিয়ে নিচু গলায় বলল, বুড়ো, এ কি করেছিস? কাল পর্যন্ত গাড়িটা থাকবে তো? নইলে প্রেস্টিজে পড়ে যাব। ডেমলারে চড়ে বর বিয়ে করতে যাবে, আবার ফিরব ট্যাক্সিতে। ব্যাপারটা কি ভালো দেখাবে? আবারও চিন্তায় পড়ে যান tarun kumar। লেখেন, যদিও জানতাম কাল পর্যন্ত গাড়িটা পাওয়া যাবে, তবুও কোনো ঝুঁকি না নিয়ে ড্রাইভারকে আড়ালে ডেকে জিজ্ঞেস করলাম, কালকের জন্য মলয় বলে দিয়েছে তো? ড্রাইভার মানুষ হিসেবে খুব সজ্জন ছিলেন। আমাদের দুশ্চিন্তার কারণ উপলব্ধি করে বললেন, আপনাদের ভাবনার কিচ্ছু নেই। তো বন্ধুরা, উত্তম কুমারের বিয়ের দিন তরুণ কুমারের দ্বারা ঘটানো এরকম একটি অজানা কাণ্ড কারখানার তথ্য পেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।